হুম করছে। তোমাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে। আমাদের এখানে এইমাত্র প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, কারেন্ট তো মুঠেও নেই, আসবেও না কি জানি। আমি ভিডিও করব কিভাবে সেটা ভেবে পাচ্ছি না। আমার ভিডিও করার জায়গাটা পুরো ভিজে গেছে, পুরো খারাপ হয়ে গেছে। মনে হচ্ছে না আজকে ভিডিও হবে বলে। সবাই প্লিজ ঝটপট করে যুক্ত হয়ে যাও যারা অ্যাক্টিভ আছো। চোখের ভিতরে বৃষ্টি হৃদয়টা হয়েছে নদী, তুই না। কি করছে পাপাই? হুম হুম করছে। জিম শুরু। ফ্রেন্ডস যারা অ্যাক্টিভ আছো প্লিজ সবাই চলে আসো এই ভর দুপুর বেলা বৃষ্টির মাঝে মিষ্টি মিষ্টি গল্প করি তোমাদের সাথে, ঠিক আছে? দাদাভাই চলে গেছে এখন দাদাভাইয়ের ডিউটিতে, আর আমি তোমাদের সাথে ডিউটি করি। সবাই একটু প্লিজ যারা অ্যাক্টিভ আছো ঝটপট করে যুক্ত হয়ে যাও। পাখি ভঙা চড়াই জনি উড়ি যা বলে দিলে উড়িব পারে জানো তাই, উড়িব পারে জানো তাই। নিচের ওচৰতে থাকি মই তোমাৰে নহয় বুলি ক'ব পাৰে কোনোবাই।
পাৰে জানো কোনোবাই। হিয়া ভঙা জনেহে জানে, নভঙাই কি জানে, পোৱা জনেহে বুজে, নোপোৱাই কি বুজে, নোপোৱাৰে বেদনা হৈ হিয়াখন খুলি খুলি খায়, সময়ে সকলো শিকায়। এই বছর কি বলে বৈশাখ মাস, আমাদের এখানে এসামিসে বলে বহাগ মাহ না? তাহলে বৈশাখ মাসের বিহু চলে যাচ্ছে। আমি কিন্তু একটা বিহুর ভিডিও বানাইনি। সরোজ ভাবি ভিডিও বানাবো, বিহুর ভিডিও বানাবো, ড্রেস পরবো, মেখলা চাদর পরবো, তারপর বিহুর ভিডিও করব। সেভাবে আর করা হয় না। কি কি হয় মানে যে সময় মতো সব কিছু মানে রেডি হতে পারছি না, তাই করতেও পারছি না। আছে না, বিহু তো বিহুর মতোই তুমি সাজতে হবে। তাই দেখি কালকে যদি ঘরে, কালকে সানডে আছে, কালকে সানডে নাকি? না না স্যাটারডে না মা বেবি, আজকে তো ফ্রাইডে,
কালকে।
কালকে স্যাটারডে, সানডে পরের দিন। হ্যাঁ, তাহলে সানডে তো ঘরে থাকবো, কোনো জায়গায় যাব না। সানডেতে আমরা দুজন বিহু করব মা, বিহু ডান্স করব।
হ্যাঁ, বৃষ্টি না দিলে করবো কেন?
হ্যাঁ
উঠানটা কাদা কাদা।
হুম, দুজনই মেখলা পরবো। হ্যাঁ, আমার পাপা রোজই বলছে মা চলো বিহু করি, বিহু ডান্স করি, কিন্তু হচ্ছে না। ও বলছে যে উঠানটা নাকি কাদা কাদা, বৃষ্টি না থাকলে হবে। সত্যি কথা বলতে আজকে চার পাঁচ দিন ধরেও ভালো করে ভিডিও করা যাচ্ছে না। কি করব, ভিডিও করার টাইমে উঠানটা পুরো কাদা হয়ে যাচ্ছে, সেইভাবে ভিডিও করা হচ্ছে না।